নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি অক্টোবর 2024 কেমন যাবে, অর্থাৎ মাসিক রাশিফল নিয়ে আমরা আলোচনা করব। আর আজকে আমরা আলোচনার মধ্যে রাখছি যে জন্মরাশিটিকে নিয়ে, তা হচ্ছে বৃষ রাশি। এই বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। বৃষ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন অক্টোবর 2024 আপনারা লক্ষ্য করবেন এই অক্টোবর মাস আপনাদের জন্য অত্যন্ত ভালো এবং সুখপ্রদ মাস কিন্তু হতে চলেছে। কারণ অক্টোবর 2024 আপনি যে প্রচেষ্টা এতদিন ধরে করছিলেন সেই প্রচেষ্টার যে সুফলটা লাভ করবেন সেটা আপনি কিন্তু প্রথম থেকেই বুঝতে পারবেন। অর্থাৎ যে কর্ম, যে কষ্ট, যে প্রচেষ্টা আপনি এতদিন ধরে করে গেছেন, কোনো ফল ভালো করে হচ্ছে বুঝতে পারছিলেন না, সেখান থেকে একটা শক্তিশালী জায়গা আপনি কিন্তু লাভ করতে চলেছেন। যাই হোক, আপনাদের ক্ষেত্রে অক্টোবর 2024 আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আত্মবিশ্বাস রাখবেন, ভরসা নিজের ওপর রাখবেন, আত্মবিশ্বাসের জোরে আপনি অনেক দূর এগিয়ে যাবেন। তবে ওভার কনফিডেন্স কিন্তু সবসময় ভালো নয়, সেটাও আপনাকে মাথায় রাখতে হবে। তাই কনফিডেন্স অবশ্যই রাখতে হবে, কিন্তু ওভার কনফিডেন্স যেন অতিরিক্তভাবে বেড়ে না যায় সেই দিকটা আপনি কিন্তু খেয়াল রাখবেন। বিভিন্ন ক্ষেত্রে একটু সমস্যা মাঝে মধ্যে আসতে পারে কর্মজীবনের ক্ষেত্রে, তবে কিন্তু আপনাদের সহকর্মীরা আপনাকে যথেষ্ট সহযোগিতা করবেন এবং যে পরিশ্রম আপনি করবেন পরিশ্রমের সম্পূর্ণ ফলটা আপনি লাভ করবেন। যারা ব্যবসা করছেন সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতিদেবের একটা আশীর্বাদ আপনি লাভ করবেন এবং মঙ্গলের যে সুফল সেটা কিন্তু আপনার জীবনে পজিটিভিটির দিকে আপনাকে নিয়ে যাবে। প্রেমের ক্ষেত্রটা যথেষ্ট ভালো আছে এবং আপনাদের ক্ষেত্রে মাঝে মধ্যে একটু সমস্যা প্রেমের জীবনে আসতে পারে। যতটা পারবেন সম্পর্ককে ঠিক রাখার জন্য নিজেকে নিয়ন্ত্রণ করবেন, কথাবার্তা ঠিকঠাক বলার চেষ্টা করবেন। পারিবারিক জীবনে অস্থিরতার পর কিছুটা শান্তিপ্রিয় জায়গা কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। তবে উল্লেখযোগ্যভাবে আয় যেমন বাড়বে তেমন ব্যয় মোটামুটিভাবে চলবে, অর্থাৎ একটা আয় ব্যয়ের সামঞ্জস্যতা আপনি রাখতে পারবেন। এক কথায় বলতে পারি অর্থনৈতিক ক্ষেত্রে বিশেষ লাভবান আপনি কিন্তু অক্টোবর মাসে হতে পারবেন। একটু সতর্কতার সাথে স্বাস্থ্যকে নিয়ে চলুন, কারণ স্বাস্থ্যক্ষেত্রে মাঝে মধ্যে একটু ডিস্টারবেন্স আসতে পারে। যারা কর্ম করছেন কর্মজীবনের ক্ষেত্রে আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে।
আপনাদের কর্মক্ষেত্রে দেখবেন পরিশ্রমের পরিমাণটা প্রচুর পরিমাণে বেড়ে যাবে, ঘাম ঝরানো পরিশ্রম কিন্তু করতে হবে। এই কাজের চাপ আপনার জীবনে মানসিক অস্থিরতা নিয়ে আসতে পারে, মানসিক চাপের সৃষ্টি করতে পারে, যেক্ষেত্রে মাঝে মধ্যে একটু অসুস্থতার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। নিজেকে একটু ধৈর্য ধরবেন, যতটা পারবেন নিজেকে একটু ক্লান্তির জায়গা থেকে মুক্তি দিতে একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য যথেষ্ট ভালো হবে। 18 সেপ্টেম্বর আপনারা জানেন যে শুক্র তার নিজস্ব রাশি তুলা রাশিতে অবস্থান করেছেন, আর ঠিক তারই ফলে আপনারা কিন্তু অনেক ভালো ফলটা লাভ করবেন। যে বাধাগুলো আপনার কর্মজীবনে ছিল সেই বাধাগুলো অনেকটাই কিন্তু 18 সেপ্টেম্বরের পর থেকে অলরেডি কমতে শুরু করে দিয়েছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন আপনি যদি ব্যবসা করেন অক্টোবর মাস আপনাদের জন্য অত্যন্ত ভালো এবং আপনাদের অক্টোবর মাসে ব্যবসায়িক যে কোনো প্রতিষ্ঠানের সুফল আপনি লাভ করতে পারবেন। নিজেকে বুঝতে হবে, ক্রিয়াকলাপ সঠিকভাবে চালাতে হবে, আর আপনাদের ক্ষেত্রে ব্যবসাকে ভালো অগ্রগতি এবং অর্থনৈতিক অগ্রগতির জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। তবে আর্থিক অবস্থানের দিক থেকে কিন্তু সুখবর আপনার জন্য রয়েছে, কারণ আপনি অর্থনৈতিক ক্ষেত্রে রাহুর যে অবস্থান সেক্ষেত্রে এবং শুক্রের যেহেতু অলরেডি চেঞ্জ হয়ে গেছে, এই শুক্রের কারণে আপনি কিন্তু যে কোনোভাবে আর্থিক সমস্যার সমাধান করবেন, আয় অত্যাধিক পরিমাণে বাড়বে এবং আপনারা দেখতে পাবেন আপনার আর্থিক অবস্থার যথেষ্ট উন্নতি হচ্ছে। যে কোনোভাবে আপনি লক্ষ্য করবেন ইন্টারন্যাশনাল কোনো জায়গা থেকে আপনি কিন্তু অবশ্যই কোনো লাভ পেতে পারেন, সেটা বিদেশ, বহুজাতিক কর্পোরেশন, যে কোনোভাবে কিন্তু অর্থ আপনার হাতে আসতে পারে। আপনি কিন্তু সেই দিকটা খেয়াল রাখবেন, যে কোনোভাবে অর্থনৈতিক লাভ কিন্তু ইন্ডিকেট করছে এবং আপনারা অবশ্যই যে কোনোভাবে বৈদেশিক কাজের সাথে যুক্ত থাকলে অর্থ লাভের পরিস্থিতি কিন্তু আপনার জন্য অক্টোবর মাসে প্রচুর পরিমাণে বাড়বে, একথা বলা যায়। শেয়ার বাজারে কেনাকাটা করতে চাইলে বিশেষ সতর্কতা অবলম্বন করে করতে পারলে সেটা আপনার জন্য ভালো হবে। তবে স্বাস্থ্যের দিক থেকে কিন্তু বিশেষ সতর্কতা একটু রাখবেন, কারণ স্বাস্থ্যজনিত কোনো সমস্যা আপনাকে কিন্তু ভোগাতে পারে। বিশেষ করে দেখবেন পেটজনিত কোনো সমস্যা আসতে পারে, কারণ মাঝে মধ্যেই পেটের কোনো সমস্যা, বিশেষ করে গ্যাসের সমস্যা আসতে পারে এবং আপনাদের ক্ষেত্রে এইটাই কিন্তু আপনাদের একটু ভোগাবে। খাদ্যাভ্যাসের দিকে নজর দিন, সুস্থ জীবনযাপন করুন, তাহলে কর্মক্ষেত্রকেও উন্নত করতে পারবেন। যারা প্রেম বৈবাহিক জীবনে রয়েছেন, রোমান্টিক সম্পর্কের মধ্যে আছেন, তাদের কিন্তু রোমান্টিকতা অবশ্যই থাকছে। আপনাদের ক্ষেত্রে বলবো যে আপনি যথেষ্ট নিজের যত্ন নিতে পারবেন, যত্ন নেওয়ার চেষ্টা করবেন, প্রেম জীবনকে আরও সুন্দর করার চেষ্টা করবেন।
মাঝে মধ্যে আপস অ্যান্ড ডাউনস পরিস্থিতি অবশ্যই লক্ষ্য করবেন। তবে আপনি যদি চান আপনাদের ক্ষেত্রে যথেষ্ট পারিবারিক সমস্যা থেকে স্ত্রীর সহযোগিতায় মুক্তি পেতে পারেন। একটু শান্তি বিঘ্নিত আছে, তবে যদি বোঝাবুঝির জায়গাটা ঠিক রাখতে পারেন তাহলে প্রেম বৈবাহিক জীবন যাই বলুন না কেন আপনাদের কিন্তু দাম্পত্য জীবন যথেষ্ট সুখকর হবেই। এছাড়াও পারিবারিক ক্ষেত্রে মাঝে মধ্যে কিন্তু দ্বন্দ্ব, হতাশা এগুলো থাকবে। কখনো দেখবেন কথাবার্তার জন্য সমস্যার সৃষ্টি হচ্ছে পারিবারিক ক্ষেত্রে, যেটা অবশ্যই আপনাদের বুঝতে হবে, কোনো ভুল কথা বলা এড়িয়ে চলতে হবে। তাই সেদিকটা একটু লক্ষ্য রেখে সুন্দর কথা বলার চেষ্টা করবেন, তবেই কিন্তু আপনি আপনার পারিবারিক সম্পর্ককে সুন্দর রূপ দিতে পারবেন। কারণ আপনাদের কথাবার্তার কারণে কোনো না কোনো সমস্যা পারিবারিক ক্ষেত্রে আসতে পারে। এছাড়াও পিতামাতার স্বাস্থ্য সমস্যা মাঝে মধ্যে আসতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। প্রয়োজনে তাদের চিকিৎসকের পরামর্শ নিয়ে যত্ন নেবেন, তাহলে কিন্তু সম্প্রীতি পারিবারিক ক্ষেত্রে ধীরে ধীরে উন্নত হবে। তবে প্রতিকার স্বরূপ আপনারা কিন্তু পারলে গণেশদের পূজা করুন, সেটা অত্যন্ত ভালো। এবং শুক্রের বীজ মন্ত্র যদি প্রত্যেক দিন পাঠ করতে পারেন, সুস্বাস্থ্য জীবনে সাফল্য অবশ্যই লাভ করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।